খাওয়ার সময় সালাম দেওয়া যাবে কিনা? আমাদের এখানে অনেকে বলে আমি এখন খাচ্ছি, এখন আমি সালাম দিতে পারবো না। জিনিসটা আসলে এরকম না, খাওয়ার সময় সালাম দেওয়া যাবে না কোনো হাদিসে আপনি দেখাতে পারবেন না। জিনিসটা হচ্ছে খাওয়ার সময় সালাম দেওয়াটা ঠিক না, অনুচিত। কারণ একজন মানুষ যখন খাবার খাচ্ছে তখন ওই মুহূর্তে আপনি যদি তাকে সালাম দেন, জবাব দিয়ে তার কষ্ট হয়ে যাবে। এই জন্য হাদিস শরীফের মধ্যে এসেছে, কোনো মানুষ যখন খাওয়ার টেবিলে আছে তোমরা সালাম দিতে পারবা, তবে যিনাকে সালাম দেওয়া হয়েছে উনি সালামের উত্তর যদি না দেয় তাহলে উনি গুনাহগার হবে না। অন্য সময় আপনি সালাম দিলে সালামের উত্তর যদি না দেন, ওয়াজিব তরক করার কারণে আপনি গুনাহগার হবেন। কিন্তু আপনি যখন খাওয়ার টেবিলে কেউ আপনাকে সালাম দিয়েছে, আপনি সালামের জবাব না দেন, তাহলে এখানে অপরাধী সাব্যস্ত হবে না, কারণ আপনার মুখের ভিতরে খাওয়া আছে। তবে হাদিস শরীফটা হচ্ছে ওইখানে যখন কোনো ব্যক্তি খাওয়ার টেবিলে থাকে তখন তার সাথে মুসাফা করা যাবে না, কারণ মুসাফা করতে হয় ডান হাতে। ডান হাতে যদি আপনি মুসাফা করেন তাহলে ময়লা, দুর্গন্ধ, বিভিন্ন রকমের আবর্জনা হাতের মধ্যে লাগতে পারে। এই জন্য খাওয়ার সময় অবশ্যই সালাম দেওয়া যাবে, তবে না দেওয়াটা উত্তম। কিন্তু সালাম দেওয়া যাবে না, হারামের পর্যায়ে নিয়ে গেছে, সালাম দিব না দিব না এমনটাই বলা যাবে না। তাই খাওয়ার সময় সালাম দেওয়া যাবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এমন একটা সালাম আমাদেরকে দিয়েছেন, আপনি অবাক হবেন। পৃথিবীর জমিনে আপনি ওয়েস্টার্ন কালচারে চলে যান, ইউরোপ কান্ট্রিতে চলে যান, তারা সকালবেলা দেখা হলে বলে গুড মর্নিং, সন্ধ্যাবেলা দেখা হলো গুড ইভিনিং, আর রাতের বেলা দেখা হলে গুড নাইট বলে। তিনটা সময় তিনটা শব্দ চেঞ্জ করতে হয়, সকালবেলা মর্নিং, সন্ধ্যাবেলা ইভিনিং, আর রাতের বেলা হচ্ছে নাইট। কিন্তু আমার রসুল এমন একটা সালাম দিয়েছেন, যখনই দেখা হবে সকালবেলা, সন্ধ্যাবেলা, দুপুরবেলা, রাতের বেলা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, তোমার উপর শান্তি বর্ষিত হোক, শান্তি বর্ষিত হোক, শান্তি বর্ষিত হোক। আমার নবী হচ্ছে সমস্ত রকমের মান্তিকের একজন পাওয়ারফুল ব্যক্তি। নবী চোখ বন্ধ করলে তামাম দুনিয়ার সমস্ত মান্তিক তার কদমে চলে আসে। যদি বলে সুবহানাল্লাহ। এই জন্য আমরা একটা মানুষের সাথে এক মিনিট সালাম দিই। আমি কিছুদিন পূর্বে রাঙ্গামাটি যাচ্ছিলাম, হঠাৎ করে রাঙ্গামাটি যাওয়ার আগে একটা চেকপোস্ট আছে, বিডিআর চেকপোস্ট, আর্মি চেকপোস্ট, এখানে কোনো বাহিরের মায়ানমারের বা চায়না কোনো লোক যায় কিনা। তো একটা মানুষের সাথে সম্পর্ক হতে হয়, একজন পুলিশকে বলতে হয় যে আমার বাড়ি এখানে, আমার বাড়ি ওইখানে, আমি স্পিকার, আমি বক্তা, কত পরিচয় দিতে হয়। কিন্তু বিশ্বাস করেন, আমি কোনো পুরুষকে দেখলে কোনো পরিচয় দিই না, শুধু বলে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, মুচকি এসে একটা সালাম দিলে মনে হয় যেন তার সাথে আমার 100 বছর আগ থেকে পরিচয়। কি পরিমাণ সে মুচকি হাসি দিয়ে ওয়ালাইকুম সালাম, হুজুর কেমন আছেন, ভালো, কোথায় যাচ্ছেন, মনে যেন অনেক আগ থেকে পরিচয়। সালাম এমন একটা মাধ্যম, একটা মানুষের সাথে আপনার 10 সেকেন্ডে পরিচয় করে দিবে। একটা মানুষের সাথে আপনি কিভাবে পরিচয় হবেন, কি টেনশন, তার সাথে কথা কিভাবে বলবো, এমপি মন্ত্রী জিজ্ঞেস করতে কেমন লাগে, কেমন আছেন স্যার, আপনাকে চিনি কিনা। কিন্তু একজন এমপির সামনে গিয়ে আসসালামু আলাইকুম, যত বড় দাপটওয়ালা লোক হোক না কেন ওয়ালাইকুম সালাম বললে আপনার সাথে হৃদ্যতা বেড়ে যাবে। সালাম দিলে আমার আল্লাহ মোহাব্বত বাড়িয়ে দেবে। জবান খুলে বলে আল্লাহ। এই জন্য আমরা সালাম বিনিময় করবো, তবে খাওয়ার টেবিলে সালাম না দেওয়াটাই উত্তম। যদি আপনারা দিতে চান দিতে পারবেন, না যায় ফতোয়া দিতে পারবে না।